নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম প্রত্যেক দিনের মতো আজকেও সেই গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিও আপনারা অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন। আগামীকাল আঠাশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার, আর দিনটা কেমন যাবে সেক্ষেত্রে মাত্র তিনটে রাশিকে আমরা আজকে পেয়েছি, যে তিন রাশির জাতক বা জাতিকাদের অর্থপ্রাপ্তির কিন্তু যোগ থাকছে। সেটা যে কোনোভাবেই কিন্তু অর্থ হাতে আসতে পারে, সেটা আপনি কারোর থেকে পেতে পারেন, আপনি কর্মের দ্বারা পেতে পারেন, হয়তো বেশি পরিমাণে কোনো অর্থ আপনার হাতে আসতে পারে, সেটা লটারির মাধ্যমে পেতে পারেন, ফাটকার মাধ্যমে পেতে পারেন, বা আপনি কোনোভাবে স্টক শেয়ার মার্কেটে রয়েছেন সেক্ষেত্রেও কিন্তু পেতে পারেন। সেই তিন রাশির জাতক বা জাতিকারা যারা মহাকোটিপতি হওয়ার একটা সুযোগের অপেক্ষায় রয়েছেন, আগামীকাল আঠাশে জুলাই দু হাজার চব্বিশ দিনটাকে ব্যবহার করবেন। তো অবশ্যই ভিডিওটি পুরো দেখলেই বুঝে যাবেন কোন তিন রাশির কথা আজকে আমরা এই ভিডিওতে বলবো, এবং প্রতিকার তো অবশ্যই বলবো, তার সাথে এটাও বলবো যে কোন সময়টা বাদ দিয়ে আপনি লটারি কাটবেন বা অর্থকে বিনিয়োগ করবেন বা অর্থকে কোনোভাবে ফাটকা জাতীয় কাজে ইউজ করবেন, সেক্ষেত্রে আপনি ভালো ফলটা লাভ করতে পারবেন। তো সেক্ষেত্রে আমরা আজকে প্রথমে যে রাশিটিকে পেয়েছি সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাশি, সেটা হচ্ছে মেষ রাশি। এই মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আগামীকাল আঠাশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার দিনটা অত্যন্ত ভালো। কোনোভাবেই আপনি এই দিনে হতাশ হবেন না, অবসাদগ্রস্ত হতে যাবেন না। আপনার মনে একটা সৃজনশীল প্রতিভাকে রেখে যদি সঠিকভাবে দিনটাকে উদযাপন করতে পারেন, সব থেকে যে কোনো ক্ষেত্র থেকে লাভের জায়গা আপনি দেখতে পাবেন। যে কোনোভাবে অর্থ আপনার হাতে আসতে পারে, অর্থ প্রাপ্তির যোগ দেখতে পাবেন, জায়গা দেখতে পাবেন। আপনার চিন্তাটা শুধু পজিটিভ রাখতে হবে এবং তাহলেই কিন্তু গ্রহগত সহযোগিতা আপনি পাবেন। আপনি কাউকে প্রেম নিবেদন করতে চাইছেন, সেটাও কিন্তু যথেষ্ট ভালো হবে। এবং আপনি যখন বাড়ির মানুষের সাথে কোনো কথাবার্তা বলবেন, সেক্ষেত্রে কিন্তু একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন। আপনার অজান্তে এমন কিছু কথাবার্তা আপনি বলে ফেলতে পারেন যেখানে বাড়ির মানুষরা একটু রাগ করতে পারেন, সেই দিকটা লক্ষ্য রাখবেন। এবং এই দিনটাকে আপনি অর্থ এবং সম্পদ এই দিকটা একটু জোরদার করতে পারেন, দিনটা এক্ষেত্রে অত্যন্ত ভালো। আর আপনি অর্থ উপার্জন করতে চাইছেন, পারছেন না, আজকের দিনে অবশ্যই পারবেন। সেক্ষেত্রে দিনটাকে আপনি কাজে লাগাতে পারেন। ভালোবাসা, বিশ্বাস অবশ্যই আপনি সঠিকভাবে একটা জোরের সাথে রাখতে পারবেন। এবং আপনি যদি লটারি কাটার চিন্তাভাবনা করছেন, সেক্ষেত্রেও কিন্তু দিনটাকে আপনি কাজে লাগাতে পারেন। ফাটকা জাতীয় ক্ষেত্রে আপনি দিনটাকে ইউজ করতে পারেন। তো যে কোনোভাবে দিনটাকে যদি আপনি ব্যবহার করেন, তাহলে কিন্তু অবশ্যই দেখবেন একটা ভালো রেজাল্ট আপনাকে দিয়ে দিতে পারে, যেখান থেকে কোটিপতির স্বপ্নও কিন্তু পূরণ হতে পারে। প্রতিকার কী করবেন? আপনার বেশভূষা একটু সবুজ রঙের প্রাধান্যকে রাখুন।
তাহলে দেখবেন স্বাস্থ্যের ওপর একটা ভালো প্রভাব কিন্তু অবশ্যই পড়বে। আমরা দ্বিতীয় নম্বরে যে রাশিটিকে পেয়েছি তা হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আগামীকাল আঠাশ জুলাই দু হাজার চব্বিশ রবিবার দিনটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো। আপনি যদি অর্থ উপার্জন করার চিন্তার মধ্যে রয়েছেন, সেক্ষেত্রে যথেষ্ট সক্ষমতা আপনার মধ্যে থাকবে। বিশেষ করে সন্ধ্যাবেলার দিকটা একটু ভালো সময় রয়েছে, আপনি এই সময়টাকে কাজে লাগাতে পারেন। আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে নিজেকে বিশ্বাস করতে হবে। আপনার মনের মধ্যে কোনো কনফিউশন রেখে আজকের দিনে কাজ করতে যাবেন না। আপনি দিনটাকে কাজে লাগাতে চাইলে মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে যে কোনো কিছু করবেন। যে কোনো ধর্মীয় স্থানে যাচ্ছেন, আত্মীয়ের বাড়িতে যাচ্ছেন, যাই করুন না কেন, যেটাই আপনার করতে ইচ্ছা হোক না কেন, আপনি মনে বিশ্বাস নিয়ে করুন, মনে বিশ্বাস নিয়ে এগিয়ে যান, তাহলে দেখবেন ভালো ফল লাভ করবেন। কোনো অর্থকে বিনিয়োগ করতে চাইছেন এই দিনে, সেক্ষেত্রেও বলবো সেখান থেকে আপনি কোনো লাভ পাবেন, এই মনোভাবটা আপনি সঠিকভাবে বিশ্বাসটা রাখুন। আপনি লটারি কাটতে চাইছেন, সেক্ষেত্রেও সেখান থেকে আপনি প্রচুর অর্থ পেতে পারেন, কোটিপতির স্বপ্ন পূরণ হবে, এই বিশ্বাসটা রাখুন। এই বিশ্বাসটা নিজের মধ্যে রেখে পজিটিভিটির দ্বারা যদি আপনি কাজটা করতে পারেন, দেখবেন অনেক ভালো ফল কিন্তু আপনি পাবেন। আপনি মিলিয়ে নিয়ে কমেন্ট করবেন। এছাড়াও বলবো আপনাদের ক্ষেত্রে দিনের শেষের দিকটা দেখবেন সব থেকে বেটার অফ রেজাল্ট দেবে। আপনি যদি কোনো ফাটকাই অর্থকে বিনিয়োগ করেন বা আপনি কোনোভাবে লটারি কাটার চিন্তাভাবনা করেন, আপনি দুপুরের পর মিনিমাম বিকালের দিক থেকে সন্ধ্যা এই সময়টাকে কাজে লাগাতে পারেন। ব্যবসা করবেন, কাউকে অর্থ দেবেন, অর্থকে বিনিয়োগ করবেন, সেক্ষেত্রেও এই সময়টা অত্যন্ত ভালো। যে কোনোভাবে সুন্দর স্বপ্ন পূরণ হওয়ার মতো পরিস্থিতি কিন্তু রয়েছে। প্রতিকার কী করবেন? সুস্থ এবং সবল থাকতে পারলে রূপার থালা, চামচ এগুলো যদি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু অনেক ভালো ফল আপনি লাভ করবেন। আমরা তৃতীয় নম্বরে যে রাশিটিকে পেয়েছি তা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আগামীকাল আঠাশে জুলাই দু হাজার চব্বিশে রবিবার দিনটা অত্যন্ত ভালো। এই দিনটাকে আপনি কাজে লাগাতে পারেন। আপনি দেখবেন স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো সময় রয়েছে এবং দিনটা অর্থনৈতিক ক্ষেত্রে আপনাকে কিন্তু সঠিক একটা ভালো জায়গা দেওয়ার চেষ্টা করবে। আপনি হতাশ হলে চলবে না, হতাশার মধ্যে না গিয়ে আপনি যদি সামনের দিকে সঠিক চিন্তা আপনি এগোতে পারেন, সেটা দিনটা আপনার জন্য অত্যন্ত ভালো। বিশেষ করে অর্থ আসার ক্ষেত্রে ভালো, প্রেমের ক্ষেত্রে ভালো, কোনো বন্ধুর সাথে সময় কাটাতে যাচ্ছেন সেক্ষেত্রে ভালো। দিনটা যে কোনোভাবে অর্থ প্রাপ্তিকে নির্দেশ করছে এবং আপনি যদি নেশা জাতীয় জিনিস থেকে সরে থাকতে পারেন, দেখবেন আপনার এই জায়গাটা আরও ভালো হবে। মা লক্ষ্মী সদাই হবেন এবং তারই কৃপায় কিন্তু আপনি অনেক ভালো জায়গা তৈরি করবেন। মেজাজ হারাবেন না, হঠাৎ করে পরিস্থিতি সামলে রাখার চেষ্টা করবেন, যতটা পারবেন মাথাকে ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন। দেখবেন আপনি যে কোনো ফাটকা হোক, যে কোনোভাবে লটারি হোক বা অন্যান্য ক্ষেত্র থেকেই হোক, একটা অর্থ আসার জায়গা কিন্তু দেখতে পাবেন। প্রতিকার কী করবেন? আপনার জীবনে ভালো আর্থিক অবস্থানকে আরও মজবুত করতে সবসময় ফুলের টবে সবুজ পাথর রাখবেন, সবুজ বোতলে গাছ লাগাবেন আর অবশ্যই সবুজ টালি বাথরুমে সাজাবেন, দেখবেন অত্যন্ত ভালো ফল আপনি কিন্তু লাভ করবেন। তবে এবারে বলবো সেই সঠিক সময়, যে সময়টা বাদ দিয়ে আপনি এই কাজগুলো করতে পারেন বা অর্থকে কোনোভাবে বিনিয়োগ করতে পারেন বা লটারি কাটার চিন্তা করলেও সময়টাকে বাদ দিয়ে করবেন। আঠাশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার আপনি বৈকাল চারটে চল্লিশ থেকে ছটা উনিশ এই টাইমটাকে আপনি বাদ দিয়ে যা কিছু করতে পারেন। এই সময়টা কিন্তু অত্যন্ত খারাপ। এই সময়টার মধ্যে আপনি কোনোভাবে অর্থকে বিনিয়োগ করতে যাবেন না। অবশ্যই এটা মাথায় রেখে চলবেন, সেটা আপনার জন্য ভালো হবে। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।